হৃদয় কাড়লেন হৃদয়, বিপর্যয়ে পড়া দলকে টেনে তুললেন সাহসী এক সেঞ্চুরিতে। ক্যারিয়ারের প্রথম শতক করলেন আইসিসি টুর্নামেন্টে, তাও ভারতের বিপক্ষে। অথচ সেঞ্চুরির আগে পেশির টানে বারবার মাটিতে লুটিয়ে পড়েছিলেন, তবুও হার মানেননি তাওহীদ হৃদয়। শুধু তাই নয়, জাকের আলীকে নিয়ে ষষ্ঠ উইকেটে গড়লেন বাংলাদেশের সেরা জুটি।
তাওহীদ হৃদয় উইলো হাতে যিনি আরও একবার জয় করেছেন টাইগার সমর্থকদের হৃদয়। ভারতের বিপক্ষে শুধু বিপর্যয়ই সামাল দেননি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমবার খেলতে নেমে ঘুচিয়েছেন ক্যারিয়ারের সেঞ্চুরি আক্ষেপ। প্রায় দু বছরের পথ চলায় দুবাইয়ে পেয়েছেন প্রথম ম্যাজিক ফিগারের দেখা। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারানো বাংলাদেশকে একেবারে খাদের কিনারা থেকে টেনে তুলেছেন হৃদয়, গড়েছেন নতুন ইতিহাস। জাকের আলীকে নিয়ে ষষ্ঠ উইকেটে তার একশো চুয়ান্ন রানের পার্টনারশিপ ওয়ানডেতে এখন বাংলাদেশের সেরা। টপকে গেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাহমুদুল্লাহ ও জাকেরের একশো পঞ্চাশ রানের মাইলফলক। শুধু সেঞ্চুরির বিচারেই নয়, ম্যাচ পরিস্থিতিতেই বাংলাদেশের ক্রিকেটের অন্যতম সেরা ইনিংস বললেও ভুল হবে না। পঞ্চাশ পূর্ণ করতে খেলেছেন পঁচাশি বল, পরের পঞ্চাশ রান করতে খেলেছেন মাত্র তেত্রিশ বল। ইনিংসে জীবন পেলেও সেঞ্চুরির কৃতিত্বের প্রায় পুরোটাই হৃদয়ের হার না মানা মানসিকতার। হ্যামস্ট্রিংয়ের ইঞ্জুরিও রুখতে পারেনি তার মাইল ফলক। যদিও সেঞ্চুরির ঠিক পরেই থেমেছেন ডানহাতি ব্যাটার। নিজের সেঞ্চুরির দিনে দলকে এনে দিয়েছেন লড়াইয়ের পুঁজি। Zahir Sagar, channel twenty four, Dubai, আরব আমিরাত।